নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ভোলা মাছের ঝাল। তো দেখো, সেই জন্য এখানে আমাদের যা যা লাগবে সব গুছিয়ে নিয়েছি। তো এখানে আমরা প্রথমে মাছগুলোকে দেখো, একটু মাঝারি সাইজের ভোলা মাছ নিয়েছি। এগুলোকে ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সমস্ত রকমের গুঁড়ো মশলা আছে, লবণ, সর্ষের তেল, টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু সর্ষে বাটা। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। চলো তেলটা গরম হোক, তারপরে আমরা মাছগুলোকে ভাজবো। দেখো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখো মাছের কিন্তু একটা পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে, আর একটা পিঠও আমরা এরকম একটু হালকা কড়া করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু আমাদের দু পিঠটাই ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমরা সমস্ত মাছগুলোকে ভেজে নেব। দেখো সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে প্রথমেই আমরা পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা মতন ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব বাটা মশলা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী, আদা বাটা সামান্য পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়ে সমস্তটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আমরা যে লম্বা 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 করে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ভালো মতন করে কষিয়ে নিয়েছি। এবার আমরা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো মতন করে মিনিট দুয়েক মতন নাড়াচাড়া করতে হবে, যাতে টমেটোটা ভালো মতো নরম হয়ে যায়। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমরা সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব সরষে বাটা। সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবার আমরা পরিমাণ মতন যতটা জল লাগবে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। দেখো আমাদের গ্রেভিটা কিন্তু হালকা হালকা সাইড থেকে ফুটছে। এবার এর মধ্যে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। একে একে সুন্দর করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা মিনিট দুয়েক মতন ঢাকনা দিয়ে ভালো মতন ফুটতে দেব। তার আগে আমরা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে চলে যায়। এবার আমরা মিনিট দুয়েক মতন ঢাকনা দিয়ে দেবো। দেখো এটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটছে। এবার এর ওপরে আমরা গার্নিশিংয়ের জন্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো এটাকে আমরা সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে ডিশ আউট করে নিয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।